আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বরকাতুহু। শুভ সকাল বন্ধুদের। আজকে সোমবার, তো সকালের মেঘলা আকাশ খুব সুন্দর লাগছে আমার কাছে। এখন দর্শকদের কাছে কেমন লাগছে এটা বলতে পারবো না। প্রাকৃতিক সৌন্দর্যটাও খুব ভালো লাগছে। পাখিদের কিচিরমিচির শব্দ, মিটিমিটি হাওয়া বইতেছে, খুব মনোমুগ্ধকর পরিবেশ আমি যেখানে আছি। তো আলহামদুলিল্লাহ, আশা করি সবারই ভিডিওটা ভালো লাগার কথা। এই দেখেন, এখানে আমার কোনো এক ভাইয়ের ধান, দেখেন ধানটা কত সুন্দর পেকে গেছে, একবারে নিফাত পুরো জমি। দেখেন পুরো জমিটা একবারে কলিজা হয়ে গেছে, দেখেন পেকে, দেখেন একবারে সোনালি কালার যাকে বলে, সোনার বাংলায় সোনার ফসল। আলহামদুলিল্লাহ, ধানের ফলনও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখেন, আল্লাহ তাআলা যদি দেয় এটাকে ঠেকানোর কোনো উপায় নাই, দেখছেন তো। ধান যা জমিটা অনেকখানি, অল্প কিছু কাটছে, এই দেখেন এইটুকু কাটছে। এই দেখেন আমি এই জমির ইয়েতে সীমানাতে দাঁড়িয়ে আছি। তো আসলে পরিপূর্ণ ধান পাকলে যে এত সুন্দর লাগবে এটা আমি কল্পনা করতে পারিনি। এখনও আমাদের এই চড়াতে এখনো অনেক ধান আছে, সব ধানই প্রায় এরকমভাবে সোনালি কালার হয়ে গেছে, বুঝছেন। মর্মাহত, আমি তো খুব অবাক হয়ে গেছি। মাশাআল্লাহ, এত সুন্দর ধান, এটা কি করে সম্ভব, এত সুন্দরভাবে পেকে গেছে। আহ, খুব চমৎকার একটা বিষয়। দেখেন ধানের কালারটা খুব সুন্দর হয়ে গেছে, দেখছেন। আল্লাহর আশিস নিয়ামত, যেটা এই নিয়ামতটা আমাদের বাংলাদেশে আমাদের জন্যে মানে প্রয়োজন বেশি। যেমন আমরা ভাতে মাছে বাঙালি, একটা কথা আছে, আমাদের প্রবীণ ব্যক্তিরা বলে গেছেন, সেই জন্য বলতেছি যে আমরা আসলে ভাতে মাছে বাঙালি। আমাদের এক সময় ছিল হালকা বৃষ্টি হইলে, যেমন এই 3 দিন হয়, 3 দিন যাবত যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটা তো ধরেন আশেপাশে ছোটোখাটো খাল বিলে তো আংশিক পানি জমে আছে। তো এরকম বৃষ্টি হলেই কিছু কিছু জায়গায় পানি জমে থাকতো। আপনার দু একদিন পরে দেখা যায় যে ওখানে কিছু না কিছু মাছ পাওয়া যেত। তো এইভাবে পর্যায়ক্রমে মাছের আমদানি হতো। এই জন্য বলছে যে ভাতে মাছে বাঙালি। এখন আছে এই এরকম ইয়া এখন আছে। তো মাছের চাহিদাটা মানুষের, যেমন ধরেন নদীর যমুনার বিভিন্ন ছোট মাছ, এগুলো এখন প্রিয় বেশি, আর অরিজিনালি বিলের মাছ। তো এই বিলের মাছটা একসময় আমরা খাইতাম না সেভাবে, অপুচ্ছা অপুচ্ছা ভাব ছিল। এখন এই বিলের মাছটা মনে করেন যে বড় মাছের থেকে দামি হয়ে গেছে, কারণ এটার প্রচুর চাহিদা। বাজারে আসা মাত্র পর্যায়ক্রমে মাঝিকে সহ কিনে নিয়ে যায় গ্রাহক, সাধারণ মানুষের নাগালের বাইরে, এরকম একটা পরিবেশ হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরও আমরা খেয়ে পরে বেঁচে আছি, মাশাআল্লাহ। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া জানাই যে আমরা তার কাছে শত শত লক্ষ লক্ষ কোটি কোটি ভুল করার পরও সে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে রাখছে, তার অশেষ মেহেরবান। আমরা তো মানুষ নিজেকে দাবি করি, আসলে মানুষ পরিপূর্ণ হতে পারলাম না। মানুষ মানুষ কি, মানুষ কাকে বলে, এই বিষয়টা যদি আমরা জানতে যাই, বুঝতে যাই, তাহলে বর্তমান আমরা যে আমরা যে হাওলাতে চলতেছি এটাকে বন্ধ করতে হবে। তে এটাই, তারপরে যদি মানুষের কাতারে দাঁড়ানো যায়, দাবি হচ্ছে পরে, অনেক হিসাব আছে। যাই হোক, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর কাছে ভুল ত্রুটি হলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আমার রাসূল, তার উম্মত আমরা। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জিম্মাদার। এই কথা মনে হইলে ভাই আমার আসলে কান্না আসে যে তিনি একজন সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, আল্লাহ তাআলা আমাদের জন্য প্রেরণ করেছিলেন, কিন্তু তার জন্য আমরা কোনো কিছু করতে পারি না। বহুত সময় লস হয়, বহুত কিছু করা যায়, কিন্তু আমার রাসূলের জন্যে যে কিছু সময় তার জন্য যে আমরা আল্লাহ রাস্তায় ব্যয় করব, এই সময়টুকু আমরা পাই না। তারপরেও আমার রাসূল ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, এখনো সে ইয়া উম্মতি, ইয়া উম্মতি করতেছে উম্মতের জন্যে। কিয়ামত পর্যন্ত সে উম্মতের জন্য, উম্মতের জন্য। তারপরে উম্মত বোঝে না, কিছুই বোঝে না। তারা যদি এটা বুঝতো তাহলে আজকে সারা দুনিয়াব্যাপী, সারা দুনিয়ায় যে পরিবেশ তৈরি হয়ে গেছে মানুষের মধ্যে, এটা একমাত্র কিয়ামত না হওয়া পর্যন্ত এটা মীমাংসা নাই। এখন আল্লাহ তাআলাই জানে আসলে এই কিয়ামতটা কতদিনে হবে, উপরে আল্লাহ সেই ভালো জানে। তো হবে কিয়ামত সময় সংঘটিত। কিছু কিছু কিয়ামতের যে আলামত বলছে তার কিছু কিছু আলামতের সাথে মিলে যাচ্ছে। এইভাবেই সবগুলো আলামত মিলে মিলে যাবে এবং কিয়ামত তো হবেই। আমরা তো আর এই দুনিয়াতে তো আর সারা জীবন বেঁচে থাকার জন্য আসিনি। আমরা যদি ভালো মানুষ হতে পারি, সেদিন আল্লাহ রাসূলের কোথায় রাখবেন, কিভাবে থাকবো, তখনকার বিষয়। তো আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল হয়। আমি সাধারণ একটা ভিডিও দর্শকের মাঝে পোস্ট করছি, আপনারা আমার ভিডিওটাকে সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সবাই নামাজি হই, আল্লাহ রাসুলের নিয়ম অনুসারে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।